আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের ছুটিতে কুয়ালালামপুরের ৫টি এরিয়াতে ইমিগ্রেশন চেকিং চলবে। স্থানগুলো হচ্ছে কেএলসিসি, মসজিদ ইন্ডিয়া, কোতারায়া, জালান সিলাং এবং বুকিত বিনতান। এই ৫টি এরিয়াতে বা ৫টি স্থানে ইমিগ্রেশন চেকিং চলবে। বিশেষ করে ওই সমস্ত প্রবাসী ভাইরা এই চেকিংয়ের মধ্যে হয়রানির মধ্যে পড়তে পারে। যদি আপনার ভিসা হয়ে থাকে জোহর প্রদেশের, আপনি কেলে এসেছেন, তখন আপনাকে এখানে একটু হেনস্থার মধ্যে পড়তে হবে। আর যাদের হাতে ভিসা নেই তারা তো অবশ্যই ঝামেলার মধ্যে পড়বেন। আর এই ঈদকে কেন্দ্র করেই কিন্তু বিভিন্ন প্রদেশের যেই কেলের ঢোকার যেই মেন পয়েন্ট রয়েছে ওই সমস্ত পয়েন্টে ইমিগ্রেশন চেকিং চলবে। তো সেক্ষেত্রে আপনারা আতঙ্কিত হবেন না। যদি আপনার হাতে পাসপোর্ট, ভিসা সমস্ত কিছু বৈধ হয়ে থাকে এবং অবৈধ কোনো প্রকার কিছু আপনার কাছে না পায়, তাহলে কিন্তু আপনাকে হয়রানির মধ্যে পড়তে হবে না, যদি আপনি কেলের ভিসা ব্যবহার করে থাকেন। তাই তো অহেতুক আতঙ্কিত হবেন না। যদি আপনার ভিসা কেএল হয়ে থাকে, আপনি কেএলে থাকেন, আপনার ভিসা পাসপোর্ট রয়েছে, কোনো প্রকার অবৈধ সিগারেট বা অবৈধ অন্য কোনো ঝামেলা আপনার সাথে নেই, তাহলে কিন্তু আপনাকে হয়রানির মধ্যে পড়তে হবে না। যদি আপনার অন্য প্রদেশে ভিসা হয়ে থাকে, আপনার সাথে আর রয়েছে যে জনকিং সহকারে আরও কয়েকটি সিগারেট রয়েছে যেগুলো কিনা অবৈধ বা অন্যান্য সমস্যা রয়েছে, তাহলে কিন্তু আপনাকে হয়রানির মধ্যে পড়তে হবে। তাই তো আমরা যে সমস্ত প্রবাসী ভাইরা আমরা দূর প্রদেশ থেকে কেলে আসতেছি, অবশ্যই আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে বসবাস করব। তাই তো আসুন আমরা ঈদের আনন্দকে ভাগাভাগি করতে গিয়ে কিন্তু নিজের সাথে কোনো প্রকার আপত্তিকর ঘটনা যেন না ঘটে এই বিষয়ে আমরা একটু সতর্ক থাকব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।